তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদেরই চ্যানেলের একজন ফ্যামিলি মেম্বার খুব ভালো একটা প্রশ্ন করেছে, তাই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এর আগে পঞ্চায়েতে বাড়ি করতে গেলে কি কি নিয়ম পালন করতে হয় সেটা আমি ভিডিও করেছিলাম। তো ওই ভিডিওটা দেখে একজন ভিউয়ার্স বা আমাদের ফ্যামিলি মেম্বার বলা যেতে পারে, তো তিনি খুব ভালো একটা ইন্টারেস্টিং প্রশ্ন করেছে। সেই প্রশ্নটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা নিয়ে এই জন্য আলোচনা করছি, এই বিষয়টা অনেকের জানা উচিত বাড়িঘর করার ক্ষেত্রে। তো সেই ভিডিওতে আলোচনা করা হয়নি বলে আমি একদম পুরো থ্রি ডিতে একটা নর্মাল একটা ড্রয়িং করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যদি আপনি পঞ্চায়েতে বাড়ি করে থাকেন তাহলে কিন্তু এই নিয়মটা আপনাকে পালন করতে হবে, মিউনিসিপ্যালিটিতে না। কিন্তু মিউনিসিপ্যালিটির জন্য আলাদা রুলস আছে, তো সেটাও আমি ভিডিও বানিয়েছি, নিচে ভিডিওতে দেখবেন, যদি হয় আমি আই বাটনে দিয়ে দেবো। তো যাই হোক, আমি এই যে ভিডিওটা করছি সেটা পঞ্চায়েতের ক্ষেত্রে, ঠিক আছে। পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটির রুলস কিন্তু আলাদা। তো পঞ্চায়েতের ক্ষেত্রে কিন্তু এই যে চারিপাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সবুজ যে জায়গাটা, ধরুন এই জায়গাটা আপনার বাড়ি হয়েছে, এই যে পাশে যে জায়গাটা আছে সেইটা আপনাকে তিন ফুট ছাড়তে হবে, এই জায়গাটা আপনাকে তিন ফুট ছাড়তে হবে। তো এইখানে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই জায়গাটা তিন ফুট ছাড়তে হবে। এই জায়গাটা কতটা সেটাও আমি জানিয়ে দিই, অনেকে জিজ্ঞাসা করছে করছে এই যে এই জায়গাটা, ধরুন এটা আপনার পাঁচিল, এটা আপনার পাঁচিল, তো এই পাঁচিলের এই জায়গা থেকে আপনার জায়গা হতে হবে, এই জায়গাটা হবে তিন ফুট আপনাকে ছাড়তে হবে। শুধু এইটুকু জায়গা না, কিন্তু এটা হলে আপনি বেশি জায়গা ছাড়বেন, ধরুন এই আপনি তিন ফুটই ছাড়বেন কথার কথা। তো সেখানে আপনার পাঁচিল যেখানে দেবেন সেই পাঁচিল থেকে আপনার এই জায়গাটা পুরো তিন ফুট হতে হবে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে একটু প্ল্যান করে দেখাচ্ছি, ঠিক আছে, একটু প্ল্যান একটু উপর থেকে দেখাচ্ছি। এটা আপনার পাঁচিল, ধরুন এটা আপনার পাঁচিল, এই যে পাঁচিল এটা, এখান থেকে আপনার পুরো এই পর্যন্ত আপনাকে তিন ফুট করতে হবে, অর্থাৎ এইখান থেকে আপনাকে পুরো এতটা তিন ফুট ছাড়তে হবে, ঠিক আছে। অনেকে ভাবেন যে আমি পাঁচিল দেব, পাঁচিল দেওয়ার পরে এইটুকু যা তিন ফুট হবে, সেটা কিন্তু নয়। কিন্তু এটা হলে আপনি একটু বেশি ছাড়ছেন, ঠিক আছে, তিন ফুট ছয় ইঞ্চি হয়ে যাবে। ধরুন পাঁচ ইঞ্চি যদি এটা হয়ে থাকে আপনার ইট যদি হয়ে থাকে, আর এক ইঞ্চি যদি প্লাস্টার হয়ে থাকে, সেটা পরের বিষয়। এই যে এখানেও একটা বিষয় আমি জানিয়ে দিই, অনেকে বুঝবে না জিনিসটা। এইখানে যখন আপনি <clears throat> আপনার সীমানাটা দেবেন, ধরুন আপনার সীমানা চল্লিশ ফুট আছে, এদিকে উত্তর দিকে চল্লিশ ফুট আছে, ঠিক আছে, চল্লিশ ফুট আছে। তো চল্লিশ ফুটটা যেটা হবে এইখান থেকে যদি হয়, আপনি এখানে এই বাইরের দিকটা এক ইঞ্চি ছেড়ে দেবেন। সবসময় এক ইঞ্চি ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে একটু ভালোই হবে আপনার। নাও ছাড়তে পারেন, যদি আমি ছাড়ছি, ছাড়তে বলছি কারণ কি, এই এক ইঞ্চি আপনার প্লাস্টার যদি ভবিষ্যতে করেন, সেই প্লাস্টার করতে গেলে কিন্তু এখানে এক ইঞ্চি লাগবে, ঠিক আছে, তখন পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আপনি যদি এক ইঞ্চি জায়গায় দুই ইঞ্চি ছাড়েন তাহলে আরও ভালো, কিন্তু এক ইঞ্চি ছেড়ে তারপর আপনি পাঁচিলটা দেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমার যেই বক্তব্যটা হচ্ছে এইখান থেকে আপনার পাঁচিল যে সীমানা, ধরুন আপনার চল্লিশ ফুট যে জায়গাটা আছে, আমি একটুখানি এই ভিডিওটা দেখলে আশা করি আর অসুবিধা হবে না, বাউন্ডারি কিভাবে দিতে হবে, বাউন্ডারি কিভাবে দিতে হবে সেটার ক্ষেত্রেও অসুবিধা হবে না। ধরুন এই এই দিকটা উত্তর, উত্তরে চল্লিশ ফুট আছে, ঠিক আছে। এই চল্লিশ ফুটটা হবে কিন্তু আপনার এই যে বাউন্ডারিটা দিচ্ছেন এইখান থেকে আপনার বাউন্ডারি এই পর্যন্ত, পাঁচিলের এই পর্যন্ত একদম শেষ মাথা, এটা হতে হবে চল্লিশ ফুট, ঠিক আছে। যিনি বাউন্ডারি দিচ্ছেন, মানে ধরুন এই ব্যক্তি, এই ব্যক্তি বাউন্ডারি দিচ্ছেন, ধরুন এই ব্যক্তির নাম হচ্ছে এ, এ ব্যক্তি বাউন্ডারি দিচ্ছে, ঠিক আছে। আর এই সাইডে বি আছে, এই সাইডে ধরুন সি আছে, এই সাইডে সি, এই সাইডে বি। যদি বি বাউন্ডারি দেয়, বি ধরুন এই সাইডে তিরিশ ফুট আছে, এই সাইডে তিরিশ ফুট আছে, আর এ আছে ধরুন পঁচিশ ফুট। এই যে পঁচিশ ফুট যিনি বাউন্ডারি দেবেন তিনি কিন্তু এইখান থেকে বাউন্ডারি দেবেন যদি দেন। পাঁচিল তো দুটো ক্ষেত্রে হবেন না, মানে ইনিও পাঁচিল দেবে ইনিও পাঁচিল দেবে, সেটা হয় না সচরাচর। তো যাই হোক, যিনি পাঁচিল দেবে তার এরিয়ার মধ্যে পাঁচিলটা হতে হবে। যদি এ পাঁচিলটা যদি দেয় পুরো সম্পূর্ণ পাঁচিল, তার এই চল্লিশ ফুটের যে এরিয়াটা আছে, তার যে এরিয়াটা আছে তার মধ্যেই তার পাঁচিল হবে এবং তার ইট তার সব কিছুই তার মধ্যেই থাকবে। তার মানে তার ইটগুলো তো তার। অনেকে ভাবেন যে এই সাইডে পাঁচিলটা দিতে হবে, কিন্তু তা নয়। এটা কিন্তু কোনো ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে বলছি না, এটা ইঞ্জিনিয়াররা জানে বিষয়টা, যারা সাধারণ পাবলিক যেটা এই বিষয়ে যাদের সাবজেক্ট না তাদের ক্ষেত্রে আমি এই ভিডিওটা করছি। তো এইখানে তো চল্লিশ ফুট যাদের আছে তারা এইখান থেকে পাঁচিলটা দিতে পারবে, তাদের সীমানার মধ্যে পাঁচিলটা দিতে হবে, এটা আশা করি বোঝা গেছে। এবার যে তিন ফুট যে ছাড়টা হবে সেটা হবে এই পাঁচিল থেকে এই বাড়ির যেই ভিতটা হবে সেটা তিন ফুট ছাড় হবে, এইখান থেকে তিন ফুটটা ছাড় হবে, আর এইখান থেকে এই পাঁচিলের যে শেষ সীমানা সেখান থেকে যে ভিতের যে ফাউন্ডেশনে যেটা হবে শুরু হবে সেখানে তিন ফুট। এই তিন ফুট তিন ফুট চারিপাশে ছাড়তে হবে পঞ্চায়েতের ক্ষেত্রে, কিন্তু বাউন্ডারি ওয়ালের ক্ষেত্রে বাউন্ডারি ওয়ালের ক্ষেত্রে আরেকটু ভালো মতন আমি দেখিয়ে দিচ্ছি। এটা টপ ধরুন, ঠিক আছে, এটা নর্মালভাবে আমি করেছি, এটা টপ।
টপের এই পোর্শনটা দেখুন, এখানে রাস্তা আছে, এখানে রাস্তা আছে। এবার দেখুন এইখানে আপনাকে যদি আপনার ধরুন এই সাইডে চল্লিশ ফুট, চল্লিশ ফুট, এই সাইডে ধরুন তিরিশ ফুট, এই সাইডেও তিরিশ ফুট, এই সাইডে চল্লিশ ফুট, চল্লিশ ফুট হয়। যদি চল্লিশ ফুট যদি হয়, আপনার বাউন্ডারি দেওয়ার নিয়ম হচ্ছে এইখান থেকে আপনার এতটা চল্লিশ ফুট হবে, মানে পাঁচিলের ইটটা, এই যে পাঁচ ইঞ্চি ইটটা এদিকে হবে আর এইদিকে পাঁচ ইঞ্চির ইটটা এদিকে হবে, এরকমভাবে হবে, মানে আপনার সীমানার ভিতরে থাকবে। চল্লিশ ফুট এখানে থাকবে, এখানে থাকবে, যদি আপনি পাঁচিল দিয়ে থাকেন, ঠিক আছে। যদি ধরুন এ পাঁচিল যদি দিয়ে থাকে তাহলে তার সীমানার মধ্যে পাঁচিলটা হবে, মোদ্দা কথা। তো এই পাঁচিলটা হচ্ছে তার হয়ে গেল, ঠিক আছে। এরকমভাবে বাউন্ডারি ওয়ালটা দিতে হবে। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটা অনেকে আমাকে বলে যে এবারও যে কমেন্টস আমাকে কমেন্টস করে জানালো সেটাও খুব একটা গুরুত্বপূর্ণ, এটার জন্যই ভিডিওটা করা। এই যে চাজাটা বেরোচ্ছে, এই চাজাটা তিন ফুটের মধ্যে থাকতে হতে পারে। আমি যে তিন ফুট জায়গাটা ছাড়ছি, এই যে এই পাঁচিলের এখান থেকে এতটা পর্যন্ত, এর মধ্যে কিন্তু কোনো কনস্ট্রাকশন হবে না। শুধুমাত্র এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, শুধুমাত্র এই চাজা, এটাকে চাজা বলে আমাদের ভাষায়, অনেকে সানসেট বলে চেনে, ঠিক আছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং ভাষায় যেটা বলে সেটাকে এটাকে চাজা বলে, ঠিক আছে। চাজা বলতে বোঝাচ্ছে এই যে জানলাটা যে হয়েছে, আমি নর্মাল ড্রয়িং করেছি, ঠিক আছে। তো এইখান থেকে জানলা, ধরুন এটা জানলা, তো জানলা থেকে যে উপর থেকে যে বৃষ্টি বাদল যদি হয়, সেটা যদি ঘরের ভিতরে বৃষ্টি ছাদটা যদি না ঢোকে তার জন্য এটা দেওয়া হয়, এটাকে চাজা বলে, ঠিক আছে। বা রোদ আলো যেটা হচ্ছে ঘরের ভিতরে যাতে না প্রবেশ করে তার জন্য এটাকে চাজা বলে। এই চাজা ছাড়া এই তিন ফুটের মধ্যে আর কিছু কিন্তু কনস্ট্রাকশন করা যাবে না। এটা কিন্তু কোথাও লেখা নেই আমাদের রুলসে অনুযায়ী, শুধু একমাত্র চাজাটাই বার করা যেতে পারে, ঠিক আছে। অন্য কিছু ডিজাইন, হ্যাঁ এই চাজার ক্ষেত্রে এরকম ভি টাইপের করতে পারেন বা অন্য কিছু করতে পারেন, এই উপরটা চাজার মধ্যে যা খুশি করতে পারেন, কিন্তু বাইরে আর কোনো কনস্ট্রাকশান এখান থেকে জানলার বিভিন্নভাবে বের করানোর ক্ষেত্রে এখান থেকে এতটা বের করে আরও ডিজাইন করলেন এই যে নিচ থেকে, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে নেই, ঠিক আছে। শুধু এই চাজার এই উপরের পোর্শনটা আপনাকে আপনি বের করতে পারেন, দেড় ফুট বের করতে পারেন, ঠিক আছে, সেটা এই তিন ফুটের মধ্যে হতে পারে। আর বাদ বাকি যা আছে, যা কনস্ট্রাকশন আপনি করবেন সেটা কিন্তু রুলসের মধ্যে নেই বা নিয়মের মধ্যে নেই। এবার যদি আপনি মনে করেন যদি মনে করেন যে আমি আরও এখানে ডিজাইন করব, এখানে বারান্দা করব, ঠিক আছে, বা খোলা বারান্দা করব, যাই করেন না কেন, কনস্ট্রাকশানে যাই করেন না কেন, উপরে ব্যালকনি করব, সাড়ে তিন ফুটের যাই করেন না কেন, সেটা হচ্ছে আপনি ধরুন এই যে তিন ফুট যেটা আছে সেই তিন ফুটটা কিন্তু আপনার ছাড়তে হবে। ধরুন আপনার এই জায়গাটা আরও বড় হতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন এবার আপনি করতে পারবেন। এখানে আমি এটা আবার বড় করে দিলাম, এখান থেকে এটা আছে দশ ফুট, ধরুন এখান থেকে এটা ধরুন দশ ফুট আছে, আপনার এই জায়গাটা থেকে এত দশ ফুট আছে, এই জায়গাটা দশ ফুট আছে, ঠিক আছে, এটা দশ ফুট আছে। তো এখান থেকে আপনি তিন ফুট মাইনাস দিন, এখান থেকে তিন ফুট মাইনাস দিন, তাহলে থাকলো হচ্ছে সাত ফুট, এখানে সাত ফুট থাকলো। এই তিন ফুটের মধ্যে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। এই সাত ফুটের মধ্যে ধরুন আপনি এখানে ওপেন বারান্দা করলেন বা এখানে এই ছাদ থেকে আরও অনেক ক্যান্টিলিভার ক্যান্টিলিভার বের করলেন, ঠিক আছে, কিন্তু এই তিন ফুটের মধ্যে আপনি কিছু করতে পারবেন না। এই যে এই তিন ফুটের আছে, এই তিন ফুটটাকে আপনার ছাড় দিতে ছাড় দিতে হবে। এই তিন ফুটের মধ্যে একমাত্র আপনি এই চাজাটা করতে পারবেন। এর সঙ্গে আরেকটা কথাও বলে দিই, যদি আপনি কিছু করতে চান, যদি কিছু করতে চান সেই পঞ্চায়েতের অনুমতি কিন্তু আপনাকে নিতে হবে। সেই পঞ্চায়েতে আপনি যে পঞ্চায়েতে থাকেন সেই পঞ্চায়েতে কি রুলস আছে বা পঞ্চায়েতের প্রধান বা ওখানে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনাকে পুরো বিষয়টা জেনে তারপরে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে বা বিল্ডিং প্ল্যান করে পাশ করাতে হবে। তো এগুলো আমাদের হচ্ছে কনস্ট্রাকশানের নিয়ম, কিন্তু বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন নিয়ম থাকতে পারে। সেখানে আপনি সেখানকার ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে আপনি আলোচনা করবেন এবং বিষয়টা সম্বন্ধে জেনে তারপরে আপনি প্ল্যান করবেন। এবার যে বিষয়টা আমি বলবো, এবার দেখুন এটা আপনার ঘর, ঠিক আছে। এবার এইখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে তিন ফুট ছাড়ছেন, ঠিক আছে, এই যে তিন ফুট ছাড়ছেন আপনি, এইখানে ধরুন আরেকটা ঘর আছে, এখানে আর একটা ঘর আছে, বাবা এখানে আর একটা ঘর আছে, ঠিক আছে, এখানে আর একটা ঘর আছে, এনারও আবার তিন ফুট ছাড়তে হবে। এইটা আপনাকে মাথায় রাখতে হবে। এই যে এই ঘরটা যে আছে, এখানেও একটা ঘর আছে, এখানে আপনার এটা এই ঘরের ডিস্টেন্স হচ্ছে ধরুন তিন ফুট, আপনার আপনারও তিন ফুট, আপনার একটা পাঁচিলটা এটা এটা আপনার পাঁচিল, ধরুন এটা এ এর পাঁচিল আর এটা বি, এটা হচ্ছে বি, এটা এ, এটা বি, এটা বির ঘর, এটা এর ঘর। তাহলে এর ঘর এখান থেকে এই পাঁচিল সহকারে তিন ফুট, যেহেতু এ পাঁচিলটা দিয়েছে, তাহলে এখান থেকে এর যে ফাউন্ডেশন, যে ঘরের যে গাঁথনিটা আছে সেটার ডিস্টেন্স হবে তিন ফুট। টোটাল এই আপনার যে গাঁথনিটা, এ যে গাঁথনি আছে আর বি গাঁথনি টোটাল হবে ছ ফুট, ঠিক আছে, টোটাল ছ ফুট হবে। এর মাঝে যে পাঁচিলটা আছে, এই পাঁচিলটা এ দিয়েছে, পাঁচিলটা এ দিয়েছে, তাহলে যেহেতু এ দিয়েছে এই তিন ফুটের মধ্যে এ আছে, তাহলে এই টোটাল ডিস্টেন্স তিন ফুট তিন ফুট ছ ফুট। যদি বি দিত তাহলে বি এর সীমানার মধ্যে এই পাঁচিলটা হতো। আশা করি স্পষ্টভাবে বোঝা গেছে। আজকের বিষয়টা এই নিয়ে আলোচনা করা ছিল। যদি আপনার ভিডিওটা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করুন। আমাদের এরকম যদি ইন্টারেস্টিং যদি কমেন্টস থাকে তাহলে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো thank you, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।